ভাই, একটু বসতে সাহেবকে বসতে।
আরে আপনারা ঢুকে যাচ্ছেন কেন? দেখি স্যারকে বসতে সম্ভব।
সঠিকভাবে কাজ করতে পারলে গুরুত্ব, মানুষ কাজের দ্বারাই মানুষ মানুষকে চেনে।
আর কি দেখবেন?
না না, আমার যে দায়িত্ব আমাকে দিয়েছে সেই দায়িত্ব যতটুকু মেন্টরের দায়িত্ব সে ততটুকুই, আমার মেন্টরের যা কাজ সেইটুকুই আমি করব, সেইটুকুই কাজ আমি করব, সেই কাজ নিয়েই আমি থাকব।
দিদি আপনার উপরে ভরসা করছে।
আমি দিদিকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনি আমার মতন একজন ক্ষুদ্র ব্যক্তির উপর তিনি যে ভরসা করছেন কি আস্থা রেখেছেন কি আমাদেরকে যে ভরসা করে দায়িত্ব দিচ্ছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মুখ্যমন্ত্রী।
পূর্ব মেদিনীপুরে তো আপনার উপর দলের গুরুত্ব আরো বাড়ছে, আজকে দেখা গেল না।
সভাধিপতির অন্য কোনো কাজ থাকে তো শিডিউল কাজ থাকে, অনেক ব্যস্ততা থাকে, হয়তো আজকে দিনটাই আর ব্যস্ততার মধ্যে থাকে, তাহলে পরবর্তীকালে তো দেখা হবে, সবসময় তো দেখা হবে। জেলা পরিষদে তো আমি সবসময় আসবোই, সবসময় না এলেও বিধানসভার কাজ বাদে যখন থাকবো জেলাতে তখন আমি জেলা পরিষদে আসবো, তখন দেখা হবে, সবাই সাথে দেখা হবে। জেলা পরিষদের প্রত্যেকটি স্থায়ী সমিতি যখন মিটিং হবে তখন দেখা হবে সবাই সাথে।
কোমেন্টরকেও দেখা গেল না।
কোমেন্টর পরশুদিন এসেছিল, আজকে আমাকে ফোনে জানিয়েছে তার স্ট্যান্ডিং কমিটি মিটিং আছে, তার স্ট্যান্ডিং কমিটি মিটিংয়ের জন্য ও বিধানসভায় চলে গিয়েছে।
সভাধিপতির সঙ্গে কাজ করতে কতটা সুবিধা হবে?
আমাদের কোনো অসুবিধে নেই, আমরা কাজ করতে একই সঙ্গে সব জায়গায় আমরা, তা সেও এমএলএ আমরা এমএলএ একসাথে আমরা কাজ করি বিধানসভায়। আবার এখানে কার্যত আমাদের এখানে জেলাতে যে কাজ হবে সেই কাজ সঠিকভাবে আলোচনা করে নিয়ে সঠিকভাবে আমরা সব কাজকর্ম করতে পারব।
সভাধিপতির সঙ্গে আপনার সঙ্গে ঠান্ডা লড়াই, তার জন্যই কি আজকে আসেন?
কোনো ঠান্ডা লড়াই আমাদের সাথে নেই। আমাদের একটা এত বড় দল, একটা কোথায় মতের কোনো অমিল হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে আর কাজের ক্ষেত্রে আমাদের কোনো অমিল বা কাজের ক্ষেত্রে কোনো অসুবিধে হবে, তা ঠিক নয়।
সুপরামর্শ দেবেন তো?
নিশ্চিতভাবে, তার জন্যই তো পাঠিয়েছে রাজ্য সরকার। আমরা নিশ্চিত সবাই আলোচনা করে প্রশাসনে যিনি আছেন, অতিরিক্ত জেলা শাসক, আমাদের যারা নির্বাচিত সদস্যরা আছেন, আমরা আছি, সবাই মিলে একসাথে আলোচনা করেই যে কাজটা ভালো হবে সেই কাজটাই আমরা করব।
কোথাও কি একটা প্রকাশ্যে দ্বৈরথ মানে দ্বৈরথ বলে মনে করছেন?
প্রকাশ্যে না না না, আমার কোনো তা মনে হয়।
বলছি, একদিকে আপনি রাজ্যের মন্ত্রী ছিলেন,
চক্রবর্তী, সুকুমার দে তারা জানিয়েছেন তারা একটা কাজে আটকে গেছেন। যাই হোক, আমি আসছে, হয়তো কাজটা শেষ করে আসছে, দেখা হবে পরে। তা আমাদের দিব্যেন্দুবাবু আছেন, দিব্যেন্দু রায়, আমাদের কোটাই কোঅপারেটিভ ব্যাংকের ডাইরেক্টর এবং বিশিষ্ট সমাজসেবী বিশ্বনাথ হাজরা, বিশিষ্ট আইনজীবী সহ আপনারা সবাই আছেন। আমরা চাই যে এই যে জেলা পরিষদ যে মানুষের যে উন্নয়নের কাজে তারা নিজেদেরকে নিয়োজিত করেছেন, আমরা সেই জেলা পরিষদকে সামনে রেখে, প্রশাসনকে সামনে রেখে আমরা যৌথভাবে আমরা সাধারণ মানুষের এই জেলা পূর্ব মেদিনীপুর জেলার 25টি ব্লক এবং 5টি টাউন, 31টি ইউনিটে যাতে আমরা সুন্দরভাবে কাজকর্ম করতে পারি, উন্নয়ন করতে পারি, মানুষকে পরিষেবা দিতে পারি। মাননীয় মুখ্যমন্ত্রীর যে তার স্বপ্ন, তার যে পরিষেবা মানুষকে সেই সুন্দরভাবে যাতে পরিষেবা দিতে পারি এবং পরিষেবা থেকে মানুষ যেন কোনোভাবেই বঞ্চিত না হয়। এবং আমি চাই যে এই পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ যে জেলা পরিষদ উন্নয়ন করেন, যেখানে এমএলএ আছে, নির্বাচিত এমএলএ, তাদের সবাইকে এই উন্নয়নের কাজে তাদেরকে যুক্ত করে এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, মেম্বার, যারা জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান এবং এমএলএ, তাদের প্রত্যেককেই যুক্ত করে আমরা সবাই একসাথে মিলে আমরা যাতে এই উন্নয়নটাকে সঠিকভাবে সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি এবং সাধারণ মানুষ যাতে কোনোভাবেই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর উন্নয়ন থেকে যাতে কোনোভাবেই বঞ্চিত না হয়, সেদিক থেকে আমাদের লক্ষ্য রাখাই হচ্ছে আমাদের মূল কাজ। এই কাজটা যেন আমরা দায়িত্ব সহকারে সঠিকভাবে সেই দায়িত্ব আমরা পালন করতে পারি, তার জন্যেই যারা যারা নির্বাচিত হয়েছেন তারা এবং যারা নির্বাচিত হতে পারেননি বাকি নির্বাচনের জন্য যারা কাজে লাগেননি, তাদের প্রত্যেককেই সঙ্গে নিয়ে আমরা যাতে একসাথে কাজকর্ম করতে পারি, সেইটাই আমাদের মূল শপথ। তার জন্য আজ শিক্ষক হারাদের চাকরি, যেটা সুপ্রিম কোর্ট এবং রাজ্য সরকার খুবই চেষ্টা করছে, যাদের চাকরি দেওয়া হয়েছিল তাদের চাকরিটা যেন বজায় থাকে। কিন্তু আন্দোলনের নামে বিশৃঙ্খলা করা, আমরা মনে করি কোথাও কোথাও একটা রাজনৈতিক, অন্য রাজনৈতিক দল এভাবে বিশৃঙ্খলা করার এবং রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট করার একটা ঘৃণ্য ষড়যন্ত্র বিকাশ ভবনের সামনে তৈরি হয়েছে। তার জন্যে পুলিশের মাথা ফাটিয়ে দেওয়া, একবারে অফিসের মধ্যে ঢুকে যাওয়া, এটা ঠিক করেনি, চাকরি হারার ঠিক করেনি। রাজ্য সরকার তো চেষ্টা করছে যে যতটা সম্ভব তাদেরকে রক্ষা করার, যতক্ষণ ডিসেম্বর মাস পর্যন্ত সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, তার মধ্যেই গ্রুপ সি, গ্রুপ ডিকে টাকা অর্থ দিয়ে সাহায্য করার চেষ্টা করছে, তাদের পরিবারকে দিকে তাকিয়ে অর্থ দেওয়ার চেষ্টা করছে। তারা যে আন্দোলনের নামে বিশৃঙ্খলা, আন্দোলন করতেই পারে বিকাশ ভবনের সামনে, জুনিয়র ডাক্তাররা বসেছিলেন আরজি করের সামনে, তারপরে আন্দোলন করতেই পারেন শিক্ষকরা, কিন্তু শিক্ষকরা আন্দোলন করতে গিয়ে সেখানে পুলিশের মাথা ফাটিয়ে দিচ্ছে শিক্ষকরা, এটা মানুষ কেউ চায় না।